আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি এখন দেখাবো আমার পাখির সেট আপ। তো কোন কোন পাখি রয়েছে আমার এখানে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেকেই জানতে চেয়েছেন যে আমার কাছে কোন কোন পাখি রয়েছে, তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আসলে আমার কাছে কি কি পাখি আছে এখানে। তো এক এক করে আমি আপনাদেরকে প্রত্যেকটা পাখি দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো বন্ধুরা, ঘুঘু পাখি দিয়ে শুরু করব। এখানে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। তো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির অবস্থা কি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লক্ষ্য করুন, চারটি ডিম নিয়ে বসে আছে। এই যে লক্ষ্য করুন, এখানে দুইটি মহিলা, একটি পুরুষ। তো আরো কিছু ঘুঘু পাখি আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। আর মূলত আজকের ভিডিওটা হলো আমার এখানে কোন কোন পাখি রয়েছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে বাজরিগার। তো এখানে ইয়েলো কালারের বাজরিগার দেখতে পাচ্ছি আমরা এক জোড়া, এই যে দেখুন ভালোভাবে। তো এই যে এখানে রয়েছে, এখানেও এক জোড়া আছে। তো এটাও ইয়েলো ইয়েলো কালার। তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা কালারের বাজরিগার পাখি। তো এখানে কিন্তু ডিম রয়েছে, ডিম দেখা যায় কিনা, এই যে দেখুন, এই যে একটা ডিম দেখা যাচ্ছে। তো এই যে এখানেও আছে, এটাও ইয়েলো কালার বাজরিগার। এই যে দেখুন ভালোভাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা প্রিন্স পাখি, বেঙ্গলি প্রিন্স এবং মনিয়া পাখি। এই যে দেখুন এখানে মনিয়া এবং বেঙ্গলি, বেঙ্গলি আছে তিন পিস, মনিয়া আছে দুই পিস। তো এটা থেকে পর্যন্ত সম্ভবত আমি পনেরো জোড়ার উপরে হবে পেয়েছিলাম। এই বেঙ্গলি প্রিন্স থেকে তিনটা চারটা ছিল, তো একটা মারা গেছে। চারটা থেকে আমি এই যাবৎ পনেরো থেকে বিশ জোড়ার মতো প্রিন্স পাখি পেয়েছি, zebra finch, sorry Bengali finch. তো এখানে সাথে মনিয়া আছে। তো এখন দেখাবো এখানে উপরে যেই বাচ্চাগুলো, মানে বাজরিগার থেকে তিন জোড়া বাজরিগার থেকে আমি কত জোড়া বাজরিগার পাখি পেয়েছি, বাচ্চা পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে এগারোটা, এগারো পিস আছে এখানে। এখন এগারো পিস আছে। এইগুলো এই মাসের তিন জোড়া থেকে এই মাসে এগারো পিস পেয়েছি। এই এগুলো রয়েছে দেখতে পাচ্ছি এখানে। এই মাসে বললে ভুল হবে, আসলে আড়াই মাস চলতেছে আর কি, আড়াই মাস চলতেছে এই বাচ্চাগুলো হয়েছে। তো টোটালি এগুলোর বয়স আপনার দেড় মাস অথবা দুই মাসের মতো হবে। এই যে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেছি এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির যে বাচ্চাগুলো, এখানে রানিং আছে এক জোড়া, আর এর আগে আপনার তিন জোড়া বিক্রি করা হয়েছে। তো এখানে রানিং এক জোড়া আছে, সাদা আছে এক জোড়া, সাদাগুলো বাচ্চা। এখানে এই যে উপরে একটা বাচ্চা, আর যে গ্রে কালারের যেটা, এটা হলো আপনার রানিং। তো এখানে এই যে দেখুন নিচে আছে হাঁস। তো হাঁস আসলে এগুলোর সাথে আপাতত রাখা হয়েছে, এগুলো আসলে আমার পালনের মধ্যে পড়ে না, কারণ এগুলোকে আলাদা করব। এই যে এখান থেকে বাজরিগার পাখি দুই জোড়া এখানে দিব। তো অনেকের মনে কিন্তু প্রশ্ন যে ভাইয়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি কি একসাথে রেখে পালন করা যায় কিনা? জি ভাইয়া অবশ্যই যায়। চাইলে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আপনারা এক একসাথে দুই জোড়া, তিন জোড়া অথবা চার জোড়াও পালন করতে পারেন। তবে সমস্যা একটাই, খাঁচাটা বড় লাগবে। আপনারা অবশ্যই দেখতেছেন আমি অনেক বড় খাঁচা কিন্তু ব্যবহার করতেছি। আমার এই খাঁচার মধ্যে চার জোড়া ঘুঘু পাখি ছিল, তো দেখতে পেলেন।